আদিত্য রায় কাপুরের সাথে অনন্যা পান্ডের প্রেমের গুঞ্জন সর্বত্রই। প্রকাশ্যে প্রেম নিয়ে কোনো কথা না বললেও বিভিন্ন জায়গায় একসাথে ফ্রেমবন্দি হচ্ছেন দুজনেই। করণ জোহরের শোতে এসে নিজেদের সম্পর্ককে প্রকাশ্যে স্বীকার না করলেও পুরোপুরি অস্বীকারও করেননি তারা। একসাথে বিদেশে ছুটি কাটানো থেকে শুরু করে বিভিন্ন সিনেমার প্রিমিয়ারে অনন্যাকে দেখা যায় এখন আদিত্যর সাথেই। এছাড়াও ইন্ডাস্ট্রির গুঞ্জন, খুব শীঘ্রই চার হাত এক হতে চলেছে তাদের। এর মাঝেই নতুন সদস্য আগমনের খবরে খুশি পান্ডে পরিবার। মা হতে চলেছেন অনন্যার খুড়তুতো দিদি অনন্যা পান্ডে। গত বছর মার্চ মাসে নেট প্রভাবী আইভর ম্যাক্রনের সাথে সাত পাকে বাঁধা পড়েন অনন্যা। বিয়ের বছর ঘোরার আগেই মা হচ্ছেন তিনি। মাসি হতে চলেছেন অনন্যা। নিজের মা হবার খবর জানিয়ে অনন্যা লেখেন, আমরা এখনই তোমাকে ভালোবাসি, কবে যে তোমার সাথে দেখা করতে পারবো আর অপেক্ষা করতে পারছি না। এই পোস্টে খুশি প্রকাশ করে অনন্যা লেখেন, কবে ছোট্টটার সাথে দেখা হবে, খুব খুশি, আমি মাসি হতে চলেছি, অনেক শুভেচ্ছা।